পলিথিন নিষিদ্ধ হচ্ছে, পলিথিন পলিথিন নিষিদ্ধ হচ্ছে এবং এতে করে কি হচ্ছে, বিএনপি বিএনপির একটি সুনাম হচ্ছে, বিএনপি লাভবান হচ্ছে। সুনাম মানে তো লাভবান, বিএনপির এখানে লাভ হচ্ছে, তাদের খ্যাতি, তাদের কি বলে অ্যাক্টিভিটিসের একটা সুনাম সুনাম বৃদ্ধি পাচ্ছে। আর রাজনৈতিক পলিটিশিয়ান দলদের সুনাম বৃদ্ধি পাওয়া মানেই তাদের জন্য অনেক অনেক ধাপ এগিয়ে যাওয়া। তো পলিথিন নিষিদ্ধ হচ্ছে আসলে এটা ভুল কথা, নিষিদ্ধটাকে তারা নিষিদ্ধ আইন, পলিথিন নিষিদ্ধের আইনটাকে কার্যকর করতে যাচ্ছে আগামী এক তারিখ থেকে। এখন সেপ্টেম্বর চলতেছে, অক্টোবর, অক্টোবরের এক তারিখ থেকেই বাংলাদেশের সুপার মলগুলোতে নিষিদ্ধ হবে পলিথিন। তো এখন আমি নিষিদ্ধ আইনটাকে কার্যকরের কথা বলছি এই কারণে যে বাংলাদেশই প্রথম, কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশই প্রথম পলিথিন নিষিদ্ধ করেন দুই হাজার দুই সালে। কত সালে? দুই হাজার দুই সালের জানুয়ারিতে বাংলাদেশ বিশ্বের প্রথম, আর পৃথিবীর কোন রাষ্ট্র তৎকালীন সময় পলিথিন নিষিদ্ধ করেন নাই। দুই হাজার দুই সালের পহেলা জানুয়ারি তখন বিএনপি বাংলাদেশের ক্ষমতায় ছিল, তখন বিএনপি, তৎকালীন প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া, তিনি বাংলাদেশ থেকে পলিথিনকে নিষিদ্ধ করে দেন। পলিথিন তৈরি করা, বহন করা, মজুত করা এবং কোনো কাজে ব্যবহার করা সকল দিক দিয়েই পলিথিন নিষিদ্ধ ছিল। নিষিদ্ধ করা হয় দুই হাজার দুই সালে এবং দুই থেকে বাইশ সাল পর্যন্ত। একটা বিষয় জেনে রাখবেন আপনারা, দুই হাজার দুই সালে বাংলাদেশ প্রথম, তাহলে আপনারা বুঝতে পারতেছেন বিএনপি কতটা ট্যালেন্ট ছিল তৎকালীন সময়। বিএনপি তখন কি পরিমাণ বুদ্ধিমান ট্যালেন্ট ছিল তা তারা তখনই বুঝতে পারছে পলিথিন বিশ্বের জন্য ক্ষতিকর, শুধু বাংলাদেশ না সমগ্র ওয়ার্ল্ডের জন্য পলিথিন ক্ষতিকর, সেটা তখনই বিএনপি বুঝতে পারে। বুঝতে পেরে দুই হাজার দুই সালে জানুয়ারিতে এটা নিষিদ্ধ করে এবং তারা নিষিদ্ধ করার পরে আজকে দুই হাজার বাইশ সাল দুই হাজার বাইশ সাল পর্যন্ত নিরানব্বইটা দেশের পলিথিন নিষিদ্ধ হয়। নিরানব্বইটা দেশে পলিথিন নিষিদ্ধ হয় দুই হাজার বাইশ সাল পর্যন্ত। কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয়, এই যে নিষিদ্ধ পলিথিন করলো বাংলাদেশ প্রথমবার, সর্বপ্রথম বাংলাদেশ পলিথিনকে নিষিদ্ধ করলো, অথচ বাংলাদেশে পলিথিনের ব্যবহার আমরা আপনারা দেখেন যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা আপনারা অবশ্যই খেয়াল করছেন কিভাবে পলিথিনগুলো ড্রেনের মুখেও পলিথিন পড়ে আছে, এই পলিথিনটা ড্রেনে যাবে, ড্রেনটাকে নষ্ট করে দিবে। রাস্তাঘাটে, রাস্তার পাশে, আপনার শহরাঞ্চলে রাস্তার পাশে এমন জায়গা আছে, আপনাদের দেখলেন ভিডিওতে, এটা কিন্তু আমি শহরের দৃশ্য দেখাচ্ছি, কোনো গ্রামের দৃশ্য নয়। তো এই এখানে পলিথিন কিভাবে রাস্তাটাকে নষ্ট করে ফেললো, ড্রেন নষ্ট করে ফেললো, মানুষের পচন, এটা পচে না। গ্রাম অঞ্চলে আপনি পলিথিন ফেলাবেন গাছপালা ধ্বংস হয়ে যাবে, এটা পচে না, এটা এটা লং টাইম বাঁচতে পারে, এটা নষ্ট হয় না, ধ্বংস হয় না, পুরো মাটিকে দূষিত করে ফেলে। যেই মাটিতে পলিথিন থাকে ওই মাটিতে গাছপালা জন্মানো যায় না, এটা পচানো যায় না, তার মানে এটা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। ডোবা নালাগুলো বাংলাদেশে অনেক জায়গায় দেখবেন, ঢাকা শহরের পাশে পাশে ছোট ছোট ডোবা আছে, অল্প ছোট ছোট ডোবা, সেই ডোবাগুলো পলিথিনে ভরে আছে। ঢাকা শহরে অনেকগুলো খাল ধ্বংস হয়ে গেছে পলিথিনের কারণে। বুড়িগঙ্গার আশেপাশে গেলে দেখবেন যে পলিথিন আর পলিথিন, নদীর ভিতরে পলিথিন ভাসতেছে। তো এই যে পলিথিন বন্যার সময় দেখা যায় ঢাকা শহরের বিভিন্ন জায়গায় পানিতে ডুবে যায়। কেন ডুবে গেল? কারণ হচ্ছে এই পলিথিনের কারণে ড্রেনগুলো আটকায় গেছে, জলাবদ্ধ হয়ে গেছে, সেজন্য পানি আর বেরোতে পারছে না। তো যাই হোক, এই পলিথিন যেহেতু বর্তমান সরকার পলিথিনকে নিষিদ্ধ করছে, দুই হাজার দুই সালে বিএনপিও পলিথিন নিষিদ্ধ করেছেন, তার মানে বর্তমান সরকারের চিন্তা ভাবনা আর বিএনপির চিন্তা ভাবনার সাথে একটা মিল দেখা যাচ্ছে। তার মানে আমরা আশা করতেই পারি যে বিএনপির জন্য এটা অত্যন্ত একটা সুখের সংবাদ, অত্যন্ত আনন্দের সংবাদ, যেহেতু বিএনপির লাইনেই বর্তমান সরকার হাঁটতেছে।